কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা উত্তর ইউনিয়নের দক্ষিণ জয়কামতা মান্দারি গ্রামের মিয়াজি বাড়ির মৃত মোহাম্মদ মাজহারুল ইসলামের স্ত্রী মোসাম্মদ মরিয়াম আক্তার রুমা ২৬ অভিযোগ করেছেন যে তাকে ও তার দুই অবুঝ সন্তান মুনতাহা ৭ এবং আবদুল্লাহ ৫কে শ্বশুরবাড়ির সদস্যরা মারধর, নির্যাতন করে জোরপূর্বক ঘর থেকে বের করে দিয়েছেন। অভিযোগে তিনি জানান, ভাসুর আশিকুর রহমান মনির ৪৭, শ্বশুর মাস্টার মোহাম্মদ আব্দুল মালেক ৮০, ভাসুরের স্ত্রী বৃষ্টি আক্তার ৩৫ এবং শাশুড়ি আনোয়ারা বেগম মিলে তাদের ওপর দীর্ঘদিন ধরে মানসিক ও শারীরিক নির্যাতন করে আসছেন। সর্বশেষ তাকে সন্তানসহ ঘর থেকে বের করে তালা লাগিয়ে দেওয়া হয়। ২০১৫ সালের ৮ আগস্ট পারিবারিকভাবে ৩,৫০,০০০ টাকা দেনমোহরে মরিয়ম আক্তারের বিয়ে হয় মাজহারুল ইসলামের সঙ্গে। পরবর্তীতে ২০২০ সালে তিনি জীবিকার তাগিদে সৌদি আরব যান এবং ২০২১ সালের ১ অগস্ট প্রবাসে সড়ক দুর্ঘটনায় মারা যান। মরিয়ম জানান, স্বামীর মৃত্যুর খবর তিনি ৩ দিন পর জানতে পারেন। তিনি অভিযোগ করেন, তার অগোচরে শ্বশুর শাশুড়ি ও ভাসুর মিলে সৌদি কোম্পানি থেকে পাওয়া ১৫,৯০,০০০ টাকা দেশে এনে আত্মসাৎ করেন। পরে স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, সর্দার ও গ্রামবাসীর উপস্থিতিতে সিদ্ধান্ত হয়, শ্বশুর শাশুড়িকে ৪ লক্ষ টাকা, স্ত্রী মরিয়মকে ২ লক্ষ টাকা, কন্যা মুনতাহাকে ৪ লক্ষ টাকা, ছেলে আবদুল্লাহকে ৫ লক্ষ টাকা ডিপোজিট করা হবে। কিন্তু পরবর্তীতে শ্বশুর সেই সিদ্ধান্ত অমান্য করে কোনো টাকা দিতে অস্বীকৃতি জানান এবং মরিয়মকে সন্তানসহ ঘর থেকে বের করে দেন। মরিয়ম আক্তার রুমা জানান, সৌদি কোম্পানি তার নামেই ১৫,৬০,০০০ টাকা প্রেরণ করেছিল এবং সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষায় তিনি সেই অর্থ দিয়ে জমি কিনে রেখেছেন। ঘটনার পর মরিয়ম আক্তার রুমা ভাসুর, শ্বশুর, ভাসুরের স্ত্রী ও শাশুড়িকে আসামি করে কুমিল্লার বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেন। পাল্টা হিসেবে শাশুড়ি আনোয়ারা বেগমও তার বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করেন। বর্তমানে দুইটি মামলাই তদন্তাধীন রয়েছে। মরিয়ম আক্তার রুমা আদালত, লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ওসি, স্থানীয় জনপ্রতিনিধি ও গ্রামবাসীর কাছে আকুল আবেদন জানিয়েছেন, তার ও তার দুই অবুঝ সন্তানের থাকার ব্যবস্থা নিশ্চিত করা, শ্বশুর শাশুড়ির হাতে আসা ১৫,৯০,০০০ টাকা ছেলেমেয়ের নামে ডিপোজিট করা এবং মৃত স্বামীর পৈতৃক সম্পত্তিতে সন্তানদের ন্যায্য অংশ নিশ্চিত করার জন্য।